জাভিয়ের ক্যাব্রেরা বাংলাদেশের জন্য কতটা যোগ্য কোচ সেটা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। যদি আপনারা জানতে চান কাভান সুলিভান বাংলাদেশের হয়ে খেলবে কিনা, তাহলে এই ভিডিওটা দেখে আসতে পারেন। প্রথমে আমরা জাভিয়ের কাবরেরার এ পর্যন্ত যতগুলো ক্লাব বা দেশের মধ্যে কোচিং করেছে তা আমরা জেনে নেব। জাভিয়ের কাবরেরা 2013 সাল থেকে 2015 সাল পর্যন্ত স্পোর্টিং গোয়া অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল, আর 2016 সাল থেকে 2017 সাল পর্যন্ত রায়ো মেজা দাহুন্দা ক্লাবের হয়ে কাজ করেছিল। 2018 সালে এফসি বার্সেলোনা একাডেমি আমেরিকার ক্লাবের হয়ে কাজ করেছিল। 2020 সাল থেকে 2022 সাল পর্যন্ত ডেপোর্টিভো আলাভাস আন্ডার-19 দলের হয়ে কাজ করেছিল। 2022 থেকে 2023 এখন বাংলাদেশ আন্ডার-20 দলের হয়ে কাজ করছে। বাংলাদেশের বিভিন্ন তথ্য ও সূত্র থেকে জানা গেছে, জাভিয়ের কাবরেরা বাংলাদেশের ম্যাচের 10 দিন আগে বাংলাদেশে আসে এবং 10 দিন পরে বাংলাদেশ থেকে চলে যায়। আপনারা বলুন তো, একজন কোচের কাজ কি? আমি বলে দিচ্ছি, একজন কোচের কাজ হলো একটি দেশের থেকে ভালো প্রতিভা খুঁজে বের করা এবং তাকে জাতীয় দলের হয়ে খেলার যোগ্য কিনা তার সুযোগ করে দেওয়া। আর এদিকে বাংলাদেশের কোচ নিজের বাড়িতে আসে এবং যায়। এতদিন সমস্যা ছিল বাংলাদেশে ভালো খেলোয়াড় নেই, এখন খেলোয়াড় থাকা সত্ত্বেও কিছু হচ্ছে না। আমরা যদি কার্লো আনচেলত্তির দিকে তাকাই, সে কিন্তু ব্রাজিল দলে যোগ হওয়ার পর থেকে শুধু পরিশ্রম করে যাচ্ছে তার টিমটিকে গোছানোর জন্য। একটি ভালো কোচের কাজ হলো তার দলকে আরও উন্নত মানের খেলোয়াড় দিয়ে শক্তিশালী করে তোলা। এতদিন ম্যাচ হারার কারণ ছিল হামজা সমিত ফাহমিদুল দলে না থাকা, কিন্তু এখন হামজা সমিত ফাহমিদুল দলে থাকা সত্ত্বেও ম্যাচ জিততে পারে না। এখানে খেলোয়াড়ের কোনো দোষ নেই, ভালো খেলোয়াড় থাকা সত্ত্বেও ম্যাচ জিততে পারে না, কারণ আমাদের দেশের কোচ একদমই ভালো নয়, এই দেশের জন্য উপযোগী একদমই নয়।